আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাবা এন্টারপ্রাইজ থেকে। একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে হচ্ছে আমরা কিছু টু পিসের কোর্স দেখাবো। এটা থাকবে মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
তিনশো পঞ্চাশ টাকা।
মানে এটা কিন্তু থাই সিল্কের মধ্যে পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো কটনের মধ্যে থাকবে। এগুলো কত করে?
তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই করে। আচ্ছা, তো এক করে আমরা ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দিব। এক একটা এক এক প্রাইস থাকবে, এক এক কোয়ালিটি থাকবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, কাপড়টা হচ্ছে থাই জর্জেটের মধ্যে পাচ্ছেন। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ। এটা জাস্ট তিন পিস আছে স্টকে, তাই না?
তিনশো পঞ্চাশ টাকা।
শুধুমাত্র তিনটাই আছে, এই জন্য তিনটাই আমরা লসে দিয়ে দিচ্ছি। আপনারা যে আগে নেবেন সে আগে পাবেন। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা সম্পূর্ণ নেকে এমব্রয়ডারি কাজ থাকবে, হাতাটা কফ করা। এটা টোটালি কটনের একটা টু পিসের কর্সেট। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নব্বই করে।
তিনশো নব্বই টাকা। কালার ছয়টা এটা।
কালারগুলো দেখাই, কালার আছে টোটালি ছয়টা। এটা কটন কাপড় এবং বডি হবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, ঠিক আছে? আপনারা চাইলে একটাও নিতে পারবেন কোয়ালিটি যাচাই করার জন্য। এই ডিজাইনটা দেখেন, এটা কি যে সুন্দর একটা ডিজাইন, সম্পূর্ণ গর্জাস করে কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা। এটা কালার চারটা।
এগুলো সবাই সাড়ে চারশো পাঁচশো করে সেল করে, বাট এখানে তিনশো নব্বইতে পাচ্ছেন। এটা সবই অফ হোয়াইট কালার, জাস্ট হচ্ছে এই কাজের কালারটা কিন্তু সবগুলো চেঞ্জ থাকবে। ভিউয়ার্স এইটা দেখেন, এটা সম্পূর্ণ কিন্তু পিকু করা, হাতায় পিকু করা থাকবে। দেখতেই পাচ্ছেন কি চমৎকার এটা ডিজাইন। এটা অরিজিনাল চায়না লিলেন কাপড়। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
কালারগুলো দেখা, এটা একটা কালার। এগুলো অরিজিনাল চায়না লিলেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে? এটার মধ্যে এটা হচ্ছে কফি কালার এবং এইটা একটা কালার দেখেন, এটাও খুবই সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটা একটা কালার থাকবে, প্রাইস থাকবে সেম চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এইটা একটা কালার দেখেন, এগুলো অরিজিনাল চায়না লিলেন কাপড়, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটা একটা কালার, এটার মধ্যে এইটা একটা কালার থাকবে। এগুলোর বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ, তাই না?
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। হ্যাঁ,
আটত্রিশ থেকে বিয়াল্লিশ। এটা কি সুন্দর একটা প্রিন্ট দেখেন, মানে রেগুলার ইউজের জন্য কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল থাকবে। শীত বলেন গরম বলেন, যে কোনো ওয়েদার যে কোনো সিজনে এটা খুবই আরামদায়ক। ভিউয়ার্স এখন দেখাবো গ্রাউন্ড টু পিস। এটা কিন্তু আনারকলি গ্রাউন্ডের মধ্যে পাচ্ছেন। এটা একদম ধামাকা একটা ডিসকাউন্ট অফারে যাবে। এটা হচ্ছে গ্রাউন্ডটা এবং এই হচ্ছে এটার প্লাজোটা। এই সেট থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মানে টু পিসের সেট অনলি চারশো পঞ্চাশ, বডি আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত এবং রংকসের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই না?
চারশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এইটা একটা কালার দেখেন, এটাও খুব সুন্দর কিন্তু কালারগুলো। এটার মধ্যে এটা একটা কালার থাকবে, এবং এটা হচ্ছে জাম কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু খুবই সুন্দর। এটা একটা কালার থাকবে চারশো পঞ্চাশ টাকা।
প্রাইস মাত্র চারশো পঞ্চাশ টাকা।
এটা একটা কালার থাকবে সেম প্রাইস চারশো পঞ্চাশ। এবং এটার মধ্যে এইটা একটা কালার, এটাও থাকবে চারশো পঞ্চাশে। আচ্ছা, এখন একটা টপস টু পিস দেখাচ্ছি। এটা থাকবে থাই জর্জেটের মধ্যে এবং এটা খুবই ভাইরাল ট্রেন্ডে একটা টপস টু পিস। প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ অ্যাম্বোজ করা, ঠিক আছে, সম্পূর্ণ অ্যাম্বোজ প্রিন্ট করা থাকবে। এটার মধ্যে টোটাল দুইটা ডিজাইন আসছে, তাই না? পার ডিজাইনে পাঁচটা বা ছয়টা করে কালার। এটা একটা ডিজাইন, কাপড়গুলো সবগুলো সেম থাই জর্জেট। এটা টোটালি বাহিরের ফ্যাব্রিক, জাস্ট হচ্ছে ডিজাইনটা এবং এটার ম্যাকিংটা হচ্ছে ভাইদের নিজস্ব। যারা পাইকারি নিতে চান আপনারা কিন্তু এখান থেকে এক পিসও পাইকারি দামে পাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। এটা একটা কালার দেখেন ফার্স্ট, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। এটা পুরো হাতাটা কাটওয়ার্ক করা আছে, এটা পুরো প্যানেলটা একদম ব্র্যান্ড নিউ একটা টু পিসের কোর্স। এটা প্যান্টটা নিমকি করা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে। এটা কিন্তু পাকিস্তানি ইনস্পায়ার্ড একটা টু পিসের কর্সেট, একদম হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে পাচ্ছেন। যারা ঈদের জন্য কোয়ালিটি ফুল কর্স চাচ্ছেন আপনারা কিন্তু এই টু পিসগুলো নিতে পারেন, ঠিক আছে। এটার মধ্যে এইটা একটা কালার দেখতেই পাচ্ছেন, কালার ডিজাইন সবগুলো কিন্তু সুন্দর। এইটা একটা কালার দেখেন, প্রাইস থাকবে সেম পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ, এটাও পেয়ে যাচ্ছেন আজকে একদম অফার প্রাইজে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে, ওকে।
এটা কালার পাঁচটা।
এটার মধ্যে টোটাল পাঁচটা কালার, তাই না?
হ্যাঁ, পাঁচটা কালার।
টোটাল পাঁচটা কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন, এই যে দেখেন শর্টস, এটা একটা ডিজাইন, এটাও সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, নিচে টার্সেল ওয়ার্ক করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্রাইস থাকবে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা।
কালার আছে এটার মধ্যে পাঁচটা কালার, ওকে।
পাঁচটা।
এই হচ্ছে কালারগুলো, ওকে। এটা লাস্ট অন কালার। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাবেয়া এন্টারপ্রাইজ। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।